ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে ভাই।
মিনাজ ভাই কি ধরবে আর কি পাবে?
ভাই গরু ধরলেই পাবে ভাই, খালি ফোন দিতে হবে আর ধরলেই পাবে, ধরলেই পাবে, ধরলেই পাবে ইনশাল্লাহ।
গরু ধরলেই পাবে, ধরলেই পাবে। তাহলে দাম দরের সুযোগ থাকবে তো আজকে
দাম দরের সুযোগ থাকবে, আপনি যেখানে থাকবেন অবশ্যই দাম দরের সুযোগ থাকবে অবশ্যই ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। মিনাজ মানেও তো সুযোগ, তাহলে হেলাল ভাই মানে সুযোগ এমন কোনো কথা নয়, মিনাজ ভাই মানেও সুযোগ।
অবশ্যই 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 যে সুযোগে গরু দিব ভাই, ধরলেই পাবে ইনশাল্লাহ, ধরলেই পাবে, খালি ধরতে হবে, মিস করলে পাবে না, না ধরতে হবে খালি।
মিনাজ যে দামে যে মানে যে সুযোগে গলি দিবে ধরলেই পাবে, মিস করলে পাবে না, মিস হয়ে গেল। তো আজকে দর্শক লট দেখবে কয়টা মিনহাজ?
ছয় পিসের লট ভাই, ছয় পিসের লট অবশ্যই ভাই, খুলে খুলে তো ইনশাল্লাহ দেখাবো অবশ্যই।
ছয় পিসের লট। মিনহাজ প্রত্যেকটা করলে খুলে খুলে দেখাতে হবে ভাই, হাঁটতে পারে নাকি, পা ঠিক আছে নাকি দেখাতে হবে, তাই না?
দর্শক দেখে ভিডিও দেখে বিবেচনা করে আমাকে ফোন দিবে ভাই, জি ফোন দেওয়া যাবে কি যাবে না।
জাতমান কি ধরবো? সবগুলো জাতমান কি আছে?
সবগুলো শাহীওয়াল ভাই আজকে, সবগুলো শাহীওয়াল।
সবগুলো শাহিওয়াল। গড় বয়স কেমন আছে মিনাজ ভাই?
গড় বয়স সাত মাস প্লাস আছে, সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস বয়স ভালো আছে ভাই ইনশাল্লাহ।
গড় বয়স সাত মাস প্লাস, সাড়ে সাত মাস বয়স আছে মার্শাল্লাহ। তাহলে তো বয়স ভালো আছে মিনাজ ভাই, তাই না? প্রত্যেকটা মাল দেখতে শুনতে মার্শাল্লাহ কালারফুল হতে হবে নাকি?
প্রত্যেকটা মাল কালারফুল, সব কটাই লাল টকটকে কালার ভাই।
তবে আমরা কথা বলবো না, দর্শক দেখতে পারবে মিনহাজ।
দশ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ জি।
তাহলে এই শুরু থেকে যেহেতু খুলে দেখাবো, আগে লটটার দাম দেখি ও বয়স জানি, তারপরে দেখাবো নি।
তারপরে ভাই ইনশাল্লাহ শাহীওয়াল ভাই, বয়স সাড়ে সাত মাস, লাভি কম্বলে প্রশংসা করার দরকার নেই, দর্শক দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে শুরুতে শাহিওয়াল মিনহাজ, বয়স সাড়ে সাত মাস, নাভি কম্বনে প্রশ্নটা করবো না মিনহাজ, দর্শক দেখে বিবেচনা করবে। মাশাআল্লাহ।
চামড়া চোষাগুলা দর্শককে দেখান, যে জায়গায় টানবেন ভাই, দেখেন দেখেন যে জায়গায় টানবেন সব জোরে আসবে।
চামড়া ও মানে মানে ব্যাখ্যা জোরে আসবে।
লুজ লুজ কত, লুজ কত।
তাহলে এটার বয়স সাড়ে সাত মাস।
এটার বয়স সাড়ে সাত মাস ভাই।
একটু এই সেটটা দেখা মিনহাজ, এগুলো তো কোনো খুদ খাম নাই মিনহাজ, তাই না?
দেখেন দুই সাইডে না কোনো আজকের গরুতে কোনো খুদখাম নাই, মাছির কামড়া নিখুঁত গরু
মাছের কামড়ও পাবে না। আমি দেখাবো তারপরে খুলে, আবার দেখাচ্ছি, খুলেও দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। খুলে দেখাবোই তো অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে সিরিয়াল এক নম্বর শাহিওয়াল গেল।
সিরিয়ালে এক নম্বর শাহীওয়াল ভাই।
এটার যে লাল কালার, চাইতে ই ডবল লাল কালার এটার, তাই না?
এইটার এইটার আছে, এইটার আছে লাল কালার।
মাশাআল্লাহ মিনহাজ, মাশাআল্লাহ বলা যায় ভাই।
মাশাল্লাহ অবশ্যই ভাই, ভালো জিনিসকে অবশ্যই মাশাল্লাহ বলতে হবে।
তবে এটা গ্রোথ ভালো আছে মিনহাজ, তাই না?
গ্রোথ ভালো আছে ভাই। এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল।
এটাও শাহিওয়াল, এটা বয়স একটু বেশি হবে, আট মাস, আট মাস হবে, তাই না?
এটার বয়স একটু বেশি আছে, আট মাস হবে ভাই, আট মাস হবে।
মাশাআল্লাহ। তাহলে মিনাজ ভাই এটা একটু এটা একটু এই সাইডটা দেখো মিনাজ।
এর পাসারিটা দেখেন, দেখান না পাসারিটা কি দেখেন, এই সাইডটাও দেখান দর্শককে দেখান।
হ্যাঁ, তাহলে মিনাজ কয়টা দেখলাম? দুইটা,
দুইটা ভাই, কেবল দুইটা দেখলাম, দুইটাও জাত মানে সেরা, দুটাই শাহীওয়াল।
দুটাই জাতমান সেরা বললাম মিনাজ, শাহিওয়ালের দিক দিয়ে।
হ্যাঁ ভাই
এগুলা তো খাওয়া দাওয়া যে করতেছে, গ্রোথ ভালো আসবে না, তাই না?
অবশ্যই ভাই, এগুলা গরু ইন্ডিয়ান ভাই, এগুলা ওপারের মাল, আন্ধার রাতের মাল ভাই। এগুলা গরু হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ ভালো আসবে, দাদার দেশে চলবে ইনশাল্লাহ, দাদার দেশের মাল চলতে হবে ইনশাল্লাহ।
মানে দাদার মানে এগুলা প্রত্যেকটা দাদার দেশের চলবে ইনশাল্লাহ নাকি? দাদার দেশের মানে চলতে হবে, এটা বাধ্য। তো মিনহাজ এটা ভালো লাগছে, কিন্তু এর চাইতে গলা কম্বো ভালো আছে মিনহাজ, যথেষ্ট ভালো আছে।
এর গলা কম্বল ভাই যথেষ্ট ভালো, দেখেন না গলা কম্বল কি আর।
হ্যাঁ দেখছি, আমি দেখে বলতেছি, এর চাইতে গলা কম্বো ভালো আছে। তো প্রত্যেকটা গরুই কথা বলা যাবে হান্ড্রেড পার্সেন্ট, আর প্রত্যেকটা তো নাভি কম্বো আছে, তাই না?
অবশ্যই ভাই গলা প্রত্যেকটা গরুই ভাই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সবগুলোর লাভই আছে, লাভি কম্বলে সেরা, লাভি কম্বলে সেরা আছে।
মাশাআল্লাহ, নাভি কম্বো সেলা। তাহলে এটার বয়স কেমন ধরবো মিনাজ ভাই?
এটার বয়স সাত মাস হবে ভাই, এটার বয়স সাত মাস হবে।
সাত মাস বয়স ধরবো মিনাজ ভাই।
দেখেন দুই সাইড থেকে ভাই।
মিনাজ ভাই, অনেক দর্শকের হয়তো পাঁচটা লট নেওয়ার সামর্থ্য নাই, তাই না ভাই?
জি ভাই
কেউ তো মনে করেন যে ভাই আমি পাঁচটা সামর্থ্য হচ্ছে না, তিনটা নেব, তিনটাও দেওয়া যাবে তো মাশাআল্লাহ,
তিনটা নেব, তিনটাও দিতে পারবো ভাই, তিনটাও দিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু একটা জিনিস কি, লট নিলে আমার ভালো হয়।
তাই না?
একটা গরু মনে হচ্ছে যে গরু এগুলা তো আমি খুব সীমিত দামে দেই, এই জন্য কেউ মনে করেন যে একশো পার্সেন্ট নিতে পারবে ভাই।
অবশ্যই।
আমি এমন দাম দিব যে উনি তিনটা নিতে চাইলে দেখা যায় আর তিনটা থাকবে, ওই তিনটা এমনি দাম শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা ও ঠিক আছে না,
বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, ভালো লাগছে মিনাজ ভাই। তো ভালো তো মিনাজ ভাই, তাহলে দেখতে দেখতে তিনটা দেখলাম, এটা এই সাইডটাও দেখলাম।
তিন তিনটা দেখা শেষ
এগুলো তো বিসি নিয়ে কোনো টেনশন নাই মিনাজ ভাই।
না, বিসি সব করা ডবল বিসি ভাই।
আপনি কি আতর ভাইয়ের মতন বিসি খুলে দিবেন না থাকলে?
অবশ্যই, আর নিজের বিসি খুলে দিয়ে ওখানে লাগিয়ে দিব অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
মানে গ্যারান্টি আছে? মাশাআল্লাহ, অবশ্যই গ্যারান্টি দেবে মিনাজ ভাই, তাছাড়া তো ব্যবসা করা যায় না।
না, ব্যবসা করতে যাবে না।
তাহলে এটা একটা জাতমান শাহিওয়াল, এর হাইট করলে মাশাআল্লাহ ভালো আছে মিনাজ।
এটাও শাহীওয়াল ভাই, এর হাইটও মাশাআল্লাহ একবার ডবল লাভি, দেখেন না কে।
দাম তো হাতের নাগালে থাকবে নাকি?
দাম অবশ্যই হাতের লাগালে থাকবে,
দর্শক ধরলেই পাবে,
ধরলেই পাবে, ধরতে হবে, না ধরলে তো হবে না, মিস করলে পাবে না ভাই, পাবে না, ধরতে হবে,
তাহলে মিস করলে মিস করলে পাবে না। ওরে বাবারে মাশাআল্লাহ, এটা সুখ না মিনাজ, কিন্তু ভয় করতেছে ভাই।
ধরতে হবে ভাই। এই একটু একটু ভয় করে, কোনো কোনো দেখা যায় না, কোনো কোনো মানুষ এমনি থেকে ভয় করে, একটু ভয় করে, কিন্তু গরু ভালো ভাই, যথেষ্ট গরু ভালো আছে, ভয় করতেছে একটু এই পর্যন্তই।
হ্যাঁ ভাই, প্রচুর ভয় করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু যথেষ্ট ভালো আছে কিন্তু ভয় করতেছে মিনাজ ভাই, তাই না? তাহলে মিনাজ দেখতে হও শাহিওয়াল মাস, এটাও দাদার দেশের।
শাহীওয়াল, এটাও শাহীওয়াল, এটাও দাদার দেশের মাল,
দু একটা নানার দেশে নিয়ে আসো ভাই, সব দাদার দেশের থাকে।
নানার দেশের পাইলে অবশ্যই নিয়ে আসবো,
তোমার কি নানা তোমাকে ভালোবাসেনি নাকি?
না নানার দেশের পাইলে অবশ্যই নিয়ে আসবো অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই নানাও দাদার দেশে নিয়ে আসতে হবে। তাহলে লাস্টে এটা একটা শাহিওয়াল মিনাজ ভাই, এটার বয়স
এটাও শাহীওয়াল ভাই, এর তো জাতটাই হলে অন্য ভাই, এটার বয়স আপনার একটু বেশি আছে, জাত অন্য জাত, শাহীওয়ালই কিন্তু আর জাতটা হলে অন্য জাত।
মানে এটা জাত অন্য জাত, এটা দাদার দেশের জাত।
দাদার দেশে পার্সেন্টটা দেখেন একেবারে ডবল লাভি, এ যত বড় হবে লাভি খালি অত নিচ মুখে চলে যাবে, ডবল লাভি।
ও ডাবল লাফি, তাই না?
হ্যাঁ অবশ্যই, পা গুলো মোটা আছে, হাত পা আর অনেক মোটা আছে, মোটা আছে, প্রচুর পরিমাণে হাত পা মোটা আছে।
আর পাগুলা মোটা আছে মিনাজ, মানে ওর চাইতে এটা মোটা আছে দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ দর্শক দেখে বুঝতে পারতেছে,
এর যে জায়গায় টানবেন সব জায়গায় লুজ, সব জায়গায় লুজ, পলিথিনের মতন।
হ্যাঁ পলিথিনের মতন, পলিথিনের মতন।
এর বডিটা দেখছেন এখনই কিরকম ওষার, বডিটা হলো অনেক ওষার, বুঝতে পারছেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মিনাজ ভাই, তাহলে লটটা তো বাসা দেখালাম, খুলে খুলে দেখাবো, খুলে ছয়টা, ও সরি ছয়টা দেখালাম মিনাজ ভাই।
ছয়টা ভাই, ছয়টা, হ্যাঁ ছয়টা, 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 ছয়টা ভাই,
তাহলে ছয়টা দেখালাম, তাহলে দর্শক তো ওদের বসে আছে, খুলে খুলে দেখাবো।
অবশ্যই ভাই, খুলে খুলে তো অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
খুলে খুলে দেখার আগে অবশ্যই মিনাজ ভাই একটু আমাকে দামটা জানার চেষ্টা করে দিবেন। বুঝলেন মিনাজ ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক তো বলছি আবারও যে ওদের আগ্রহে বসে আছে, যে দামটা জানায় জি
অতি আগ্রহে বসে থাকবে, এমন দাম দিব দর্শক মনে করেন একশো পার্সেন্ট নিতে পারবে, নিতে পারবে, ধরলেই পাবে ভাই, ধরলেই, এক কথায় যে ধরলেই পাবে, যার যে ইচ্ছা ভাই, যে যেরকম করে ধরলেই পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
নিতেই পারবে, মানে ধরলেই পাবে, থামসা ধরবে, থাবাতে ধরবে, তাহলে ধরলেই পাবে ইনশাল্লাহ। আচ্ছা দামটা জানাও মিনাজ ভাই, তাহলে ওটার দাম কেমন?
ষাটের মাল তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন হাজার করে ভাই, তিপ্পান্ন করে, তিপ্পান্ন হাজার করে পার পিস, ধরলেই পাবে।
ষাটের মাল তিপ্পান্ন, মানে আজকে ষাটের লট তিপ্পান্ন হাজার টাকা ধরলেই পাবে। তো মিনাজ ভাই, আমি কষ্ট করে ভিডিও করতেছি, এত কথা বললাম, আমার দর্শকের জন্য আমার জন্য কি সুযোগ করা যাবে একটু বলবে
বলেন ভাই, ভাই এত কম দামে মাল দিচ্ছি, তাও যদি আপনি বলেন যে ভাই সুযোগ দেন, সুযোগ দেন, এত কম দামের মাল কোথাও আছে বলেন আপনি?
মিনাজ ভাই? শোনেন, এখন মিনাজ ভাই এটা সুযোগ চাওয়া,
একটা করে বকনা গরু নিতে গেলে পঞ্চাশ পঁচপান্ন ষাট দিয়ে কিনা লাগে ভাই, আর সেই দামে তিপ্পান্ন করে বলছি।
তাই না? মিনাজ ভাই শোনেন, সুযোগ চাওয়ার একটা কারণ আছে, এই জন্য সুযোগ চাচ্ছি যে গরু বাছুর তো একদম বেচা কেনা হয় না, ওই জন্য সুযোগ।
আপনি শোনেন, আপনি ভিডিওতে বলেন যে ভাই কম দামের গরু ছাড়েন, কম দাম করেন, কম দাম করেন, এখন আবার ভিডিওতে বলেন যে ভাই সুযোগ দেন, সুযোগ দেন।
জি অবশ্যই।
এই দামের গরু আবার কিভাবে সুযোগ দিব বলেন?
তো মিনাজ ভাই আচ্ছা ঠিক আছে, তারপরে দর্শক একটু ফোন দিয়ে দেখবেন, মিনাজ ভাইকে সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যাক, ফোন দিলে ইনশাল্লাহ।
একটু হ্যাঁ অবশ্যই একটু খুলে খুলে দেখি মিনাজ ভাই।
আচ্ছা ভাই খুলে খুলে দেখান ইনশাল্লাহ।
ওকে দর্শক খুলে খুলে দেখার চেষ্টা। জি মিনাজ ভাই,
লাভি কম্বল চারটা পা দেখান, পা দেখান, তারপরে কথা বলবো ভাই।
নাভি কম্বো চারটা পা দেখাবো ভাই, তারপরে কথা বলবো।
মাল কি মাল এগুলা, যাতে মানে শাহিওয়াল ভাই।
মাশাআল্লাহ, এটা যাতে মানে শাহিওয়াল ভাই, বয়স তো সাত মাস প্লাস, সাড়ে সাত মাস বয়স আছে।
ওই সাত মাস প্লাস আছে ভাই, সাড়ে সাত মাস বয়স, সিরিয়ালে এক নাম্বার ভাই, দুবারই সমান আছে ভাই, কোনো খুদখাম নাই ভাই।
তাহলে সিরিয়াল এক নম্বর মিনাজ ভাই। মিনাজ ভাই দু বাড়ি সমান আছে, কোনো খুদখাম নাই মিনাজ ভাই।
একটা গরু আজকে আমার খুদখাম নাই।
ঠিক আছে মিনাজ, নেক্সট পাল্টাও ভাই, অন্য একটা দেখাও।
আচ্ছা ভাই হেলাল ভাই, এর কালার দেখে কথা হবে ভাই, আমার মুখে কথা হবে না, কালার দেখে কথা বলতে হবে আমার সঙ্গে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে। জি মিনাজ ভাই, কালার দিয়ে কথা হবে, মানে মুখে কথা বলে লাভ নাই, গরুর কালার দে কোনো খুদখাম তো নাই মিনাজ ভাই।
মুখে কথা বলে লাভ নাই ভাই, কালার দেখে কথা বলতে হবে ভাই।
এটা তো
খুদখাম নাই আমার একটা মালাতে আজকে কোনো খুদখাম নাই ভাই, কিন্তু সব হাড্ডি সার, আমার ও হাড্ডি সার মাল থাকে ভাই।
আজকে একটা মধ্যে খুদখাম নাই মিনাজ ভাই। তাহলে এটার বয়স সাড়ে সাত থেকে আট মাস, আট মাস।
সাড়ে সাতটা মাস থেকে আট মাস ভাই।
ঠিক আছে মিনাজ ভাই, তাহলে দেখাও তিন নম্বরটা দেখি মিনাজ ভাই।
তিন নাম্বারটা ভাই।
ওকে মিনাজ ভাই, টানো মিনাজ ভাই।
হেলাল ভাই গরু দেখাবার দেখ, গরুর মাথা দেখান ভাই, ফুটবল মাথা, ফুটবল মাথা ভাই, বাটি মাথা ভাই, ফুটবল মাথা।
জি মিনাজ ভাই, ফুটবল মাথা, মাশাআল্লাহ, একটু বাটি মাথা বলা যায়, মানে গরুর মাথা ছোট হলে গরুর বডি বড় হয় মাশাআল্লাহ।
গরুর বডি বড় হবে ভাই, মাথা ছোট হলে বডি বড় হবে ভাই।
তাহলে এটা হচ্ছে বাটি মাথা গরু ভাই, বয়স সাত মাস এটার মাশাআল্লাহ।
বাটি মাথা গরু ভাই, সাত মাস ভাই এটা ভাই।
মিনাজ ভাই তাহলে দেখতে দেখতে তিন নম্বর শেষ, চার নম্বর দেখো মিনাজ ভাই।
দেখতে দেখতে তিন নাম্বার শেষ দেখা, চার নাম্বার দেখাবো ইনশাল্লাহ ভাই।
ওকে মিনাজ ভাই। হুম,
গরু দেখান ভাই, এই দামে যদি এই গরু না নেয় ভাই, জীবনে সে গরু কিনতে পারবে না ভাই।
তো কি দাম ভাই থাকলো?
তিপ্পান্ন হাজার টাকা পার পিস ভাই, ষাটের মাল তিপ্পান্ন ভাই, ষাটের মাল তিপ্পান্ন ভাই।
তিপ্পান্ন হাজার টাকা, ষাটের মাল তিপ্পান্ন, তাই না? এই দামে কিনতে না পারলে দর্শক গরু কিনতে পারবে না মাশাআল্লাহ।
দর্শক গরু কিনারই দরকার নেই।
তো এটা সাড়ে সাত মাস, দু বাড়ি তো ক্লিয়ার আছে, কোনো খুদখাম নাই মাশাআল্লাহ।
সাড়ে সাত মাস বয়স ভাই, দুবারে ক্লিয়ার ভাই। চারটা পা দেখান, কোনো খুদখাম নাই ভাই।
লম্বা চড়া ভালো আছে মিনাজ ভাই মাশাআল্লাহ।
লম্বা তোর হাইস্ট অনেক সুন্দর আছে ভাই।
ঠিক আছে মিনাজ, নেক্সট অন্য একটা দেখো ভাই। হুম জি মিনাজ, লাভি দেখাবো, দর্শক লাভি দামে দিতে পারবে না মাশাআল্লাহ।
হেলাল ভাই লাভি দেখছেন ভাই, লাভির দামই দর্শক দিতে পারবে না ভাই, না লাভির দামই দিতে পারবে না ভাই। ওর যে লাভি সে তিপ্পান্ন ভাই, তিপ্পান্ন ভাই।
তা লট তিপ্পান্ন মিনাজ ভাই, দেখতে দেখতে পাঁচটা দেখলাম নাকি মাশাআল্লাহ।
দেখতে দেখতে পাঁচটাই দেখা শেষ ভাই, ওর লাভির দামই দর্শক দিতে পারবে না।
আর একটা আছে নাকি মাশাআল্লাহ মিনাজ ভাই দে মাশাআল্লাহ, দেখো নেক্সট নেক্সট তাহলে অন্য একটা দেখো মিনাজ ভাই।
আর হাটে বেড়ে দেখেন, দেখেন হাটে বেড়ে চড়ে এক দেখায়, দেখেন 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 দেখেন, ওর লাভির দামই দিতে পারবে না ভাই, লাভির দামই দিতে পারবে না। দেখেন
ওকে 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 মিনাজ ভাই, অন্য একটা দেখো মিনাজ ভাই। মিনাজ ভাই সর্বশেষ কালেকশন ভাই মাশাআল্লাহ।
ভাই, সর্বশেষ কালেকশন ভাই এটা।
এটা বয়স সাড়ে সাত মাস বয়স আছে ভাই, সবগুলো খাওয়ার জন্য টানা টানা করতে ভাই ভাই।
এটারও বয়স সাড়ে সাত মাস ভাই, সাড়ে সাত মাস বয়স ভাই। এলা খাওয়ার জন্য টানাটানি, খাওয়ার কোনো বাপ নাই ভাই।
তাহলে মিনাজ ভাই এটা তো কোনো খুদখাম নাই
ভাই না, একটা গরু আমার কোনো খুদখাম নাই ভাই, সব খাওয়া দাওয়া করতে পারবো, কোনো খুদখাম নাই ভাই।
মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে শেষ কালেকশন মিনাজ ভাই।
জি ভাই জি, ষাটের মাল তিপ্পান্ন ভাই, ফোন দিলেই পাবে ভাই, ফোন দিতে হবে।
তাহলে ষাটের মাল ফোন দিলে পাবে মিনাজ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে। তো মিনাজ ভাই তাহলে এই লটটা মাশাআল্লাহ দর্শক যা দেখলাম যা দেখালো মাশাআল্লাহ ভালো লেগেছে।
আল্লাহ জি ভাই, জি ভাই,
এবারে শুকনো হাড্ডি সার লাস্টের একটা দেখালাম।
জি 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 হাড্ডি সার।
তো দর্শক যদি নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে, তাই না মাশাআল্লাহ।
স্ক্রিনে নাম্বারে ফোন দিবে ভাই, ফোন দিলেই পাবে ইনশাআল্লাহ।
দর্শক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এরকম নয়তো এর সাথে সুন্দর আরেকটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।